আমি আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়া যে কোনো একটা কাজ করতে থাকলাম কিংবা কাউকে ফোন দিতে থাকলাম, হঠাৎ করে অ্যাড এসে শু করলো, তখন আমার কীরকম বিরক্তি বোধ হতে পারে, যা আপনাদেরও হয়। তা সেই সমস্যার সমাধান আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব। জাস্ট মোবাইল স্ক্রিনে চলে যান।
কি করব, মোবাইল স্ক্রিনে যাওয়ার পর সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর দেখেন এইখানে আপনার ফোনে যে জায়গায় নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামক অপশানটা আছে এইটাতে ঢুকবেন। আচ্ছা, তারপর এইখানে দেখেন internet, mobile network, airplane mode, SIM card, hotspot tethering, data saver, V P N এরকম অপশান আছে। কিন্তু আপনি সবার নিচে স্ক্রল ডাউন করে প্রাইভেট ডিএনএস এ ঢুকবেন। আচ্ছা, সকল মোবাইলে এই একই রকম ফাংশন দেয়া আছে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে দেখেন লেখা আছে সিলেক্ট প্রাইভেট ডিএনএস মোড। আপনি যদি এখানে অফ থাকে কিংবা অটোমেটিক দেয়া থাকে, আপনি কি করবেন, সবার নিচেরটায় প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেমে ক্লিক করবেন। এইখানে আপনি টাইপ করে নেবেন D N S dot A D G U A R D AdGuard dot C O M com, এটুকু লিখে তারপরে আপনারা সেভ করে নেবেন। ইনশাল্লাহ আপনার ফোনে আর বিরক্তিকর কোনো অ্যাড আসবে না এবং আপনার অ্যান্ড্রয়েড ফোনটা খুব ফাস্টলি কাজ করবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।